পরীক্ষায় কত পাবা মনে মনে হচ্ছে?
আহা, আমি পারি না আর পারি না।
ওই যে একটা বান্দা, এ ইয়াজুল, ইয়াজুল বান্দাটা মার মার মার, হেডশট কর, হেডশট। এ একটা বোম দে, একটা বোম দে, বোম দে রে, বোম দে রে, এ খোত্তা রে।
আরে আজকে রাত পার হলে কালকে মাধ্যমিক পরীক্ষা, আর তোরা এর বেশি গেম খাচ্ছিস।
স্কুলের হেডমাস্টার আমার হবু শ্বশুর, না পড়লেও এমনিতেই পাস করে দিবে। এ গেম খেল, খেল, গেম খেল।
আর আমার কে হয় জানিস মাম্মা, আমার পরীক্ষা দিল পাস, না দিল পাস।
তুই কারোর তো শ্বশুর মশাই হয় আর মামা হয় আর আমার দাদু হয়। আমাকে আগেই বলেছে আমি থাকতে তোদের কোনো টেনশন নাই।
হ্যাঁ তোদের যখন স্কুলের হেডমাস্টার শ্বশুর মামা দাদু হয় তখন আমারও ভাইরা ভাই হবে, আর আমি ফেল করলে তার সাথে কষ্ট পাবে না, তাই আমার কোনো ফেল করার প্রশ্নই উঠে না।
বেশি বসছি কেন, গেম খেল বসে বসে।
ঠিক আছে লাগা গেম, কালকে পরীক্ষা যা হবে দেখা যাবে। না মার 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 মার।
হ্যালো বন্ধুরা, আমি বিশ্বপুকুর উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে বলছি। আজকে মাধ্যমিক পরীক্ষা 3 নম্বর পরীক্ষা। তো দেখি 3 নম্বর পরীক্ষা কেমন দিচ্ছে। গাইস, 2 নম্বর পরীক্ষায় আমার জ্বর এসেছিল, তাই আসতে পারিনি। তা দেখুন আপনারা 3 নম্বর পরীক্ষাটা কেমন দিচ্ছে। তো গাইস, ছুটির টাইম হয়ে গেছে, প্রায় আসবো আসবো হয়ে গেছে। আমার হাতে ঘড়ি নাই গেছে। খুবই কষ্ট সব হাজি করালাম, ছাত্রীরা পালিয়ে গেছে, ছাত্রদেরকে হাজির করালাম। তা দাদা আপনার নামটা কি?
মিস্টার আরিফুল জামাল।
আপনার নামটা কি?
ইয়াজুল খান।
আপনার নামটা?
খান।
ফ্রি ফায়ার খেলতে হবে।
তা বলেন এবার আপনারা পরীক্ষা কেমন দিয়েছেন?
চার বন্ধ একবার ছিঁড়ে দিয়েছে, একবার ফাটাফাটি একবার পরীক্ষা।
তা তোমাদের কিরকম মনে হচ্ছে পরীক্ষায় কত পাবা মনে মনে হচ্ছে?
আহা, আমি পারি না আর পারি না।
তো গাইস, ভালো ছাত্র বলে মনে হচ্ছে মেলাই পাবে। তো দেখি আরেকবার জিজ্ঞাসা করি, দাদা কত পাবা?
তাও ধরেন 100-র মধ্যে 150 পাবো। তোদের কি মনে হচ্ছে?
আরে বাপরে, সবার তো 100-র ভিতরে 80-90 তুলতেছি পাত বেরিয়ে যায়, আর এরা বলছে 100-র ভিতরে 150 তুলবো। তাহলে তো এরা ভালো ছাত্র।
আরে দাদা আপনি কি ভাবছেন মনে মনে 100-তে 150 পাওয়া সবই সম্ভব। এই তোরা কি বলছিস?
আমরা কি কমা ছাত্র রে?
সম্ভব না হলে বুঝলাম, কিন্তু 100-র ভিতরে 150 কি করি?
আরে দাদা ও বলতে পারবে না, আমার কাছে শুনুন।
হ্যাঁ বলুন।
আমরা চার বন্ধুতে ধরেন দিনে 35-36 ঘন্টা গেম খেলি।
আর আমাদের কারোর 1 কাঠা, কারো 2 কাঠার ওপর ঘর বাড়ি আছে, আর কারো 1 কাঠা 2 কাঠার ওপর। আপনি যদি চিরুনি তল্লাশি করেন তো কারোর বই খুঁজে পাবেন না, কারণ আমরা সবাই কালার কাছে বই বেচে সুসা কিনে খেয়ে নিয়েছি।
বাইগান।
আর নাই।
হ্যাঁ।